তোমারই মিষ্টি হাসি, বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে। যাই হোক, অনেকদিন পরে একটু মন খুলে গান গাইলাম গাইস। কি অবস্থা, কেমন আছেন সবাই? ওই যে কথায় আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। বুবলিকে আমেরিকায় রেখে বাংলাদেশে অপু বিশ্বাসের কাছে সুপারস্টার শাকিব খান। ও মাই গড, বুবলির তাবিজের মেয়াদ নাকি শেষ হয়ে গেছে ভাই, এরকমটাই বলছে দর্শকরা। এত ভালোবাসা দিয়েও আটকে রাখতে পারলো না শাকিব খানকে বুবলি। অবশেষে বুবলিকে আমেরিকায় রেখেই চলে এলো বাংলাদেশে অপু বিশ্বাসের কাছে শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আমি ফারজানা আছি আপনাদের সাথে, বিস্তারিত নিয়ে আলোচনা করব, সঙ্গেই থাকুন। শাকিব খান কেন বুবলিকে আমেরিকায় রেখে চলে আসছেন? এবার অপু বিশ্বাসের মাঠ ফাঁকা। অপু বিশ্বাস এখন সেই লেভেলের একটা খেলা দেখাবে ভাই। আগামী 27শে সেপ্টেম্বর আব্রাহাম খান জয়ের জন্মদিন। প্রত্যেক বছরই কিন্তু আমরা দেখি আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিব খান তার বোন, বোনের জামাই, ভাগ্নে, ভাগ্নি একসাথে ছেলের জন্মদিন পালন করেন। এবারও কিন্তু সেটার ভিন্ন হবে না। মূলত এই কারণেই কিন্তু আমেরিকা থেকে ছুটে এসেছেন শাকিব খান। শাকিব খান বরাবরই তার দুই ছেলেকে সমানভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন, যদিও কিছু ক্ষেত্রে তার ভুল ত্রুটি আছে, সেটা তার দর্শকের কাছেই চোখে পড়েছে। কিছুদিন আগেই শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় সময় কাটিয়েছেন শাকিব খান। আর এখন এই মাসে যখন ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন, সেটাও কিন্তু তার মাথা থেকে যায়নি। কিছুদিন আগে আমরা দেখেছিলাম শাকিব খান তার বড় ছেলেকে নিয়ে একটা স্টোরি দিয়েছিলেন যে লাভ you পাপা। সেই স্টোরি দেখে বুবলি কিরকম একটা ন্যাকামি করেছিল। এইসব ন্যাকামি তো শাকিব খান শুনবে না, কারণ তার কাছে দুই ছেলেই সমান, বরঞ্চ বড় ছেলে তার কাছে আরো বেশি প্রায়োরিটি পায়। এখন কথা হইছে, এত ন্যাকামি কইরাও শাকিব খানকে আটকে রাখতে পারলো না শবনম বুবলি। এখন সবাই বলতেছে যে তাবিজের মেয়াদ তো বেশি দিন থাকে না, আর তাবিজের মেয়াদ শেষ, এই জন্য শাকিব খান চলে আসছে বাংলাদেশে। আসলে বুঝতে হবে তো, অপু বিশ্বাস হচ্ছে শাকিব খানের প্রথম ভালোবাসা, আর প্রথম ভালোবাসা, প্রথম প্রেমের প্রতি মানুষের আলাদা একটু টান বেশিই থাকে। আর সেই কারণেই কিন্তু শাকিব খান বুবলিকে আমেরিকায় রেখে বাংলাদেশে চলে এসেছেন অপু বিশ্বাসের কাছে। ছেলে জয়ের জন্মদিনে বড় একটা সারপ্রাইজ দিবেন শাকিব খান। শাকিব খান তার পরিবারের সাথে অপু বিশ্বাসকে সাথে নিয়ে তার ছেলের জন্মদিনটা পালন করবেন। হয়তো ছেলেকে ভালো সময় উপহার দেওয়ার জন্য তারা কোথাও ঘুরতেও যেতে পারে। তাদের ভিতরকার খবর তো আর আমরা জানি না। এতদিন কেউ হেসেছে, কেউ কেঁদেছে। এবার যে হেসেছে সে কাঁদবে, আর যে কেঁদেছে সে হাসবে। ব্যাপারটা জমে ক্ষীর হয়ে গেল না? তো ভিউয়ার্স, এই ভিডিও নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।